নতুন বছর শুরুর প্রথম দিনেই একদম সামনাসামনি গাছ থেকে নামানো খাঁটি কাঁচা খেজুরের রস খেলাম, তাও আবার আমাদের টাঙ্গাইল জেলার মির্জাপুর থানায় কুয়াশা ভেজা এই শীতের সকালে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই রাতে শীতকে কাবু করতে ইয়া হাবিবি বা কিছুটা ডাকাত সেজে গিয়েছিলাম খেজুরের রস খেতে। আমরা চলে এসেছি আমাদের ডুবাইল পাম্পে বাইকে তেল ভরার জন্য। পাম্পে এত আলো থাকা অবস্থায়ও কুয়াশার জন্য বেশি দূর দেখাই যাচ্ছে না, চারপাশে সাদা সাদা ঘন কুয়াশায় ভরা। এদিকে আমাদের যাওয়ার জন্য দুটি বাইকেই পেট্রোল ভরা হয়ে গেছে। এখন আমরা রওনা হয়ে যাব খেজুরের রস খাওয়ার জন্য টাঙ্গাইলের মির্জাপুর থানার মুসুরিয়া ঘোনা গ্রামে। আমরা ভোর পাঁচটার সময় রওনা দিয়েছিলাম খেজুরের রস খাওয়ার জন্য, তবে এখনো রাস্তায় অনেক অন্ধকার এবং ঘন কুয়াশা, বাইকের আলোতেও তেমন ভালোভাবে দেখা যাচ্ছে না। আমরা জামুরকি পাকুল্লা পাড়ি হয়ে সরাসরি চলে আসি কুন্নি বাজারে। কুন্নি বাজার থেকে কিছু দূর আগালেই বাম পাশের একটা ফিলিং স্টেশন পাড়ি দিয়ে বাম দিকের একটি রাস্তা ধরি। এই রাস্তা ধরেই মুসুরিয়া ঘোনা প্রবেশ করে। এইদিকে রাস্তার মধ্যে কুয়াশার যে অবস্থা, ক্যামেরায়ও সেটা ধারণ করতে পারছে না। ক্যামেরার মধ্যেও কুয়াশা পড়ে ঘোলা দেখা যাচ্ছে। এই কুয়াশার ভিড়েই আমরা চলে আসি মুসুরিয়া ঘোনার এই রেল লাইনের পাশে। তবে এই ভোরবেলাতে কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাই এগুলো কুয়াশা না, মনে হচ্ছে ইউরোপে যে বরফ পড়ে তেমনই তুষার পড়তেছে এই দিক দিয়ে। ক্যামেরায় ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাওয়া যায় রেল লাইনের পাশেই অনেক অনেক খেজুর গাছ রয়েছে, যেগুলো আমরা খালি চোখে দেখতে পেলেও কুয়াশার জন্য ক্যামেরায় ধরা পড়ছে না। অবশেষে খুব কাছে যাওয়ার পর দেখতে পাই খেজুরের গাছ এবং সেখানে খেজুরের রস কাটা আছে। এরই মধ্যে ভোরবেলা ট্রেন চলে আসলো, আর এখানে যেতে আমাকে ইনভাইট করেছিল আমার খুবই কাছের ছোট ভাই ফাহাদ, যে এই মুসুরিয়া ঘোনারই ছেলে। এই কুয়াশা আর অন্ধকারে আমরা খেজুরের রস একটু পরেই পারতে বললাম, কারণ এখন পারলে আমরা ভালোভাবে ফুটেজ নিতে পারবো না। তাই রেল লাইনের আশেপাশে ঘোরাঘুরি করতেছি এবং ভিডিও করার চেষ্টা করি, তবে কুয়াশার জন্য তেমন ভালো কোয়ালিটির ভিডিও করতে পারি না। আমরা হাঁটাহাঁটি এবং গল্প করতে করতে অবশেষে সকালের আলো ফুটে, আর এখানে এসেও নাহিদ খেজুরের রস চুরি করার ধান্দা করে। আর এই পাশে লক্ষ্য করলে দেখতে পাই অনেক অনেক খেজুরের গাছ রয়েছে, তবে সেখানে কোনো হাড়ি বা বোতল দেওয়া নেই। ভাত গাছের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলো রাতের বেলায় অনেকেই এসে খেজুরের রস চুরি করে নিয়ে গেছে, তবে এখনো কিছু কিছু গাছে রস রয়েছে যেগুলো আমরা খেতে পারবো। গাছের কথা শুনে সকালের আলোতে আমরা ঘুরে ঘুরে দেখি রেল লাইনের পাশে দুই তিনটি হাড়ি ফেলে রাখা হয়েছে যেগুলোতে রস নাই। তো গাছে গাছে ওঠার আগেই আমরা এই হাড়ি নিয়ে বেশ কয়েকটি ভিডিও করি এবং ছবিও তুলি। যেহেতু রস সহ হাড়ি এখনো পারা হয়নি, তাই আমরা খালি হাড়ি নিয়ে ভিডিও করি। এরই মধ্যে গাছি চলে আসে গাছের কাছে। প্রথমে বড় একটি খেজুরের গাছে উঠেন তিনি। এই গাছে হাড়ি দেওয়া হয়নি, বড় আকারের একটি বোতল কেটে এবং সেফটি হিসেবে জাল দিয়ে পেঁচিয়ে গাছে দেওয়া হয়েছে। এর মধ্যে আবারও দেখি ট্রেন চলে এসেছে। এই কুয়াশার মধ্যেও ট্রেন অনেক স্পিডেই যাচ্ছে। এরপরে গাছি আরো একটি বড় গাছে উঠেন। এই খেজুরের গাছের দুই পাশেই রস বের হওয়ার জন্য দুটি জিনিস দেওয়া হয়েছে। এক পাশে দেওয়া হয়েছে বড় একটি বোতল কেটে এবং অপর পাশে রসের হাড়ি দেওয়া হয়েছে। সব রস সেই হাড়িতে নিয়ে গাছি গাছ থেকে নেমে পড়লেন এবং চলে আসলেন তার কোঠায়। আমরা সবার আগে গিয়েছিলাম, তাই রসগুলো ভালো করে সেকে প্রথমে আমাদেরই দুই লিটার দেওয়া হয়। আমরা গিয়েছিলাম চারজন, তাই আমি দায়িত্ব নেই নকিদারি করার এবং সকলকে রস দেওয়ার জন্য। এত জীবন শুনে এসেছি যে নকিদারি করে সে ঠকে, তাই এখানে আমি আলাদা একটি ট্রিক্স খাটালাম। গ্লাসে রস ঢেলে নকিদার হিসেবে প্রথমে আমি খেয়ে নিলাম, এরপর একে একে সবাইকে দিলাম, সবাইও রস খেলো। যদিও রস অনেক মিষ্টি এবং মজা লাগছিল, তবে এই শীতের মধ্যে ঠান্ডা রস খেয়ে শরীরে কাঁপুনি উঠে যাচ্ছিল। যেহেতু চারজন ছিলাম, তাই দুই লিটার রস দুই গ্লাস করে আমরা চারজনই খেয়ে নিলাম। আমরা রস খেতে খেতে আশেপাশ থেকে আরো অনেক মানুষ চলে আসে রস খাওয়ার জন্য। রেল লাইন দিয়ে একটু হাঁটাহাঁটি করার সময় দেখি আরেকজন চাচা রস নিয়ে এসেছে। তার কাছে হাফ লিটার রস এই বোতলে রাখা আছে এবং এক মগ পরিমাণ রস রয়েছে তার কলসিতে। চাচার কাছ থেকে সেই এক মগ রস আমি খেয়ে দেখলাম কেমন, এইগুলো আরো বেশি মিষ্টি। তাই আমি চাচার কাছ থেকে বোতল সহ এই হাফ লিটার রসও কিনে নিলাম। তবে নলুয়া থেকে বাসাইল রোডে রস খেয়েছিলাম আশি টাকা লিটারে, এখানে একশো টাকা লিটার। তো যারা আমাদের টাঙ্গাইলের মির্জাপুরের আশেপাশের আছেন তারা এই মুসুরিয়া ঘোনাতে সকালবেলা এবং সন্ধ্যাবেলা রস পেয়ে যাবেন। একদম গাছ থেকে পাড়া খাঁটি এবং টাটকা রস। এই মুসুরিয়া ঘোনাতে এসেছিলাম একমাত্র ফাহাদের ইনভাইটেই, আর আমাদের রস খাওয়ার জন্য ফাহাদও অনেক কষ্ট করেছে। অবশেষে ফাহাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হই। সকালের আলো ফুটলেও রাস্তায় দেখা যায় অনেক অনেক ঘন কুয়াশা। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।